আসসালামু আলাইকুম। হতাশা দূর করতে যে দোয়া পড়বেন তাই আজকে আমরা জানব। দুনিয়ার জীবনে নিরবিচ্ছিন্ন সুখ স্বাচ্ছন্দ্য কম মানুষই পায়। জীবনে নানা রকম সমস্যা সংকট থাকেই, মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে, বিপদ আপদ আসে, বিভিন্ন রকম দুশ্চিন্তা, হতাশা, আশঙ্কা আমাদের অন্তরকে অস্থির করে রাখে। এরকম অবস্থায় আল্লাহর স্মরণ ও আল্লাহর ওপর ভরসা ও দোয়াই মুমিনের সম্বল। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি শিখিয়েছেন যে দোয়াটি সকালে ও সন্ধ্যায় সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতের সব দুশ্চিন্তার ব্যাপারে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার বলবে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হু রাব্বুল আরশিল আজিম, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহা নেই, আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের মালিক, তাহলে তাকে দুশ্চিন্তাগ্রস্ত করে এমন সব বিষয়ে আল্লাহই তার জন্য যথেষ্ট হবেন। এই দোয়াটিতে আল্লাহর দৃঢ় বিশ্বাস ও ভরসা প্রকাশ পায়, যা আদর্শ মুমিনের বৈশিষ্ট্য। কঠিন বিপদসমূহ কঠিন বিপদ মুহূর্তেও এই দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহর দুজন নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার সম্প্রদায় যখন আগুনে নিক্ষেপ করে তখন তিনি এই দোয়াটি পড়েছিলেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়েছিলেন যখন মুসলমানরা উহুদের বিপর্যয়ের মুখে পড়ে, অনেকে শহীদ হন। এরপর খবর আসে কাফেররা মদিনা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। সহিহ বুখারী চার হাজার পাঁচশো তেষট্টি নম্বর হাদিস। ইসলামের যে কোনো অবস্থায় আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া বা হতাশা হারিয়ে ফেলা নিষিদ্ধ। ইসলামের শিক্ষা হলো ভালো ও খারাপ সব অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে। শত প্রতিকুলতার মধ্যে আশা হারানো যাবে না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। আল্লাহর রহমত থেকে শুধু কাফের বা বিশ্বাসীরাই নিরাশ হয়। আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে শুধু কাফেররাই নিরাশ হয়। সূরা ইউসুফ আয়াত সপ্তাশি। জাজাকাল্লাহু খায়ের।